আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি, কিন্তু অনেক দিন থেকেই কোনো ভিডিও দিইনি। তো আমরা যাচ্ছিলাম পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা। তো ভাবলাম একটা ভিডিও করেই ফেলি। তো আমরা ওখানে নাইট স্টে করেছিলাম, 2 দিন ছিলাম, কিন্তু আপনাদেরকে আমি সেটা 7-8 মিনিটেই দেখিয়ে ফেলবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এটা পঞ্চগড়ে কাজী অ্যান্ড কাজী ফার্মসে আমরা গিয়েছি। জায়গাটা অসম্ভব সুন্দর, প্রকৃতির সাথে একেবারে মিশে যাওয়া যাকে বলে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর চারপাশে চা বাগান, অনেক সুন্দর, অনেক সুন্দর। বাংলাদেশে যে এত সুন্দর চায়ের বাগান হয়, সবারই দেখা উচিত। তো আমরা এখানে অনেকক্ষণই ঘুরলাম, আমার বাচ্চারা অনেক ছবি উঠালো। আর পঞ্চগড়ে মেইনলি অনেক পাথর পাওয়া যায়। পাশেই মহানন্দা নদী, আর সেখান থেকে প্রচুর পাথর ওনারা উঠায়। আর বাংলাবান্ধা একদম জিরো পয়েন্টে এই ধানসিঁড়ি রিসোর্টে আমরা ছিলাম। রিসোর্টটা অনেক সুন্দর ছিল, অনেক। আর আমরা এই দুই গাড়ি নিয়ে এসেছিলাম, আমার ছোট বোনের ফ্যামিলি, আমার ফ্যামিলি, আর আমার বড় বোন আর আমার বাবা মা। এই যে রিসোর্টের ভিতরটা দেখেন কত সুন্দর, আপনারা চাইলেই থাকতে পারেন। কারণ রংপুর থেকে বাংলাবান্ধা যেহেতু এটা উত্তরের একদম সর্বশেষ স্থান, এটা তো অনেক দূরে। আমি মেনলি বলতে পারছি না 123 না কিলো না কত জানি শুনেছি। তো যাই হোক, অনেক দূরে, সেখান থেকে যে আসা, যারা ড্রাইভ করে তাদের জন্য প্রচুর কষ্ট হয়ে যায়। যার জন্য আমরা একদিন ছিলাম। রুমগুলো দেখেন, রুমগুলো অনেক সুন্দর। বাংলাবান্ধাতে যে আমরা এত সুন্দর হোটেল পাবো ভাবতে পারিনি। আর এদিকে এত এখন ট্যুরিস্ট আসে যে আমরা একটা মহানন্দা রিসোর্ট মেবি সেখানে থাকতে চেয়েছিলাম, কিন্তু আমরা সিটই পাইনি। তো আপনারা যেতে চাইলে আগে থেকেই প্ল্যান করবেন এবং আগে থেকেই সিট বুকিং দিবেন। আমরা হুট করে প্ল্যান করাতে পাইনি, তো এই ধানসিঁড়ি রিসোর্টটা পেয়েছি। আর রুমগুলো আমাদের এত পছন্দ হয়েছে। আর আমরা 4টা রুম নিয়েছি, কিন্তু আমরা এক রুমেই বসে সবাই মিলে গল্প করছিলাম। এই যে আমার বোনের বাচ্চা, আব্বু আম্মু, সবাই ভীষণ মজা করছিলাম, গল্প করছিলাম, অনেক ভালো লেগেছে, অনেক ভালো। মাঝে মাঝে এরকম ফ্যামিলি ট্যুর দেওয়া উচিত। আমার মেয়ে ড্রেসিং টেবিলের উপরেই উঠে এসে সাজগোজ করছে আর বলছে যে মামুনি প্লিজ আমাকে এরকম একটা তুমি ড্রেসিং টেবিল বানায় দিবা, আমি ওখানেই সাজবো। তো আমরা একদম বাংলাবান্ধা জিরো পয়েন্টের এই কুচকাওয়াজ অনুষ্ঠান হবে, এটা শনিবার আর মঙ্গলবার মনে হয় হয়। তো তার জন্য যে প্র্যাকটিসটা চলছে সেটার কিছু অংশ দেখতে পেয়েছিলাম। আর এই জন্য আমার ছেলে খুবই হ্যাপি হয়ে গেছে, ও এটা দেখতে চেয়েছিল আর আমরা দেখতেও পেয়েছি। এটা হচ্ছে আমাদের দেশের বিজিবি, ওরা প্র্যাকটিস করছে। আর একটু দূরে আমি এখনই দেখাবো, ওখানে বিএসএফ ওরা প্র্যাকটিস করছে। কুচকাওয়াজটা দুই দেশের এই বিজিবি বিএসএফ এনাদের মধ্যে অনুষ্ঠিত হয় একসঙ্গে। অনেক সুন্দর ছিল। আর এখানেই 0.0 লেখা আছে বড় করে, এখান থেকে ইন্ডিয়া দেখা যায়। আমি মেইনলি 7বার ইন্ডিয়া গেছি, কিন্তু তারপরেও দেশ থেকে যখন দেখি যে হ্যাঁ পাশে ইন্ডিয়া, জানি না আমাদের মধ্যকার সম্পর্ক এখন ভালো না, তারপরেও ভালো হোক এই আশাই করি। আমার ভালো লাগে না এই বর্ডার জিনিসটা। আমার মনে হয় আমরা পৃথিবীতে আছি, আমরা সব জায়গায় যাব উইদাউট ভিসা, উইদাউট পাসপোর্ট। এই যে এখানে বাংলাদেশের পতাকা, ইন্ডিয়ার পতাকা সব একসঙ্গে, এবং ওনাদের দেশের বিএসএফ ওনারাও প্র্যাকটিস করছে। এই যে আমাদের দেশে দুইজন, ওনাদের দেশে দুইজন একসঙ্গে করছে, এগুলো প্র্যাকটিস করছে সন্ধ্যার সময়, সন্ধ্যা না বিকেলবেলা এই অনুষ্ঠানটা হবে।
দুই জায়গায় প্রায় একরকমই করে। আপনার জন্য ভিডিও সব নষ্ট হয়ে গেল।
আমি কোথায় জানি শুনেছিলাম যারা এই দেশ রক্ষা করে তারা অনেক সোয়াবের কাজ করে। আর এটার পরেই মানে ইয়েটা খুলে দিল আর কি, ওদের দেশের ট্রাক আমাদের দেশে ঢুকছে, কারণ ব্যবসায়িক ব্যাপার আসলে এগুলো, আমি অতটা জানিও না। এই যে 0 পয়েন্ট, কত বড় করে জিরো। আমি অনার্স পড়া অবস্থায় একবার আসছিলাম, তো তখন কিছুই ছিল না, শুধু এই মহানন্দা নদীটাই ছিল।
তখন জাস্ট লেখা ছিল বাংলাবান্ধা 0 পয়েন্ট। আর আমাদেরকে স্যাররা দেখাচ্ছিলেন যে ওই পাশটা দেখো ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ, আর দুই পাশেই পুরো আমি গ্রাম দেখতে পেয়েছিলাম। সেটা অনেক আগের কথা, কিন্তু এখন অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত। আর এই বর্ডার দিয়েও এখন ইন্ডিয়া প্রবেশ করা যায়। আর এটা আমরা তেঁতুলিয়া ডাক বাংলোতে আসলাম। আসার পরে এখানে ওখানকার যে লোকাল চা, কাজী ফার্মস বা আরও শুনলাম এক্সট্রা 28টা চায়ের ফ্যাক্টরি হয়েছে, তো তারা চা উৎপাদন করেন, কৃষকরা চা উৎপাদন করেন আর ওনারা মেইনলি প্রসেসিং করেন। তো এই চাগুলো আমরা কিনে নিয়ে এসেছি এবং সত্যি অনেক টেস্টি ছিল চাগুলো। আমি বলবো যে ওখানে গেলে কেউ, আমরা এনেছি সীমান্ত চাটা, এত ভালো টেস্ট, এত ভালো টেস্ট কি বলবো। কখনো গেলে অবশ্যই একটা চায়ের প্যাকেট নিতে ভুলবেন না। আর এখানে দেখলাম প্রচুর ভ্যান, তারা বিভিন্ন সাইট সিইং করাচ্ছে, যেটা আমাদের ফ্যামিলির কিছু লোক গিয়েছে, ওনারা দেখে এসেছে, আমরা যাই নাই, তো আমি আর ওটা দেখাইতে পারলাম না ওই জন্য। আর এখানে তেঁতুলিয়ার এই তেঁতুল গাছ দেখার জন্য একটু নামলাম এবং এখানে আমরা একটু কিছু শপিং টপিং করেছি। আর পঞ্চগড়ে আমার বড় বোনের ছেলে বিয়ে করেছে, তার বেবিও হয়েছে, তো সেই নাতিকেও একটু দেখলাম এই সুযোগে। আর সেখানে আমাদের বিয়ানি আমাদের জন্য অনেক খাবারের ব্যবস্থা করেছে, ভালোই লাগলো। একটু সময় ওনারা খুব আমাদেরকে ডাকছিলেন যে একবার একটু আসেন, তো ভালো লেগেছে সেখানে যাওয়ার পরেও। ওনারা অনেকক্ষণ থাকতে বলছিলেন, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি, আমরা তারপরেই তাড়াতাড়ি করে চলে আসি। আর আজকের ব্লগটুকু আমার এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।